সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই N B S twenty four dot O R G শিরোনাম।
ইউরোপের নতুন তেলের মূল্যসীমা রাশিয়ার ক্ষতি করবে না। কোনো গুপ্ত হত্যায় বিনা জবাবে পার পাবে না, হুঁশিয়ারি আইআরজিসির। দিল্লির জামে মসজিদে একাকী মেয়েদের প্রবেশ নিষিদ্ধ, দিল্লি মহিলা কমিশনের নোটিশ। পোল্যান্ড চায় জার্মানি ইউক্রেনকে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা প্রদান করুক। দক্ষিণ কোরিয়া আমেরিকার বিশ্বস্ত কুকুর হিসেবে কাজ করছে, বলছে উত্তর কোরিয়া। পঞ্চাশ রুশ সেনাকে মুক্তি দিয়েছে ইউক্রেন, জানালো মস্কো। রাশিয়ায় শপিং মলে বন্দুক হামলা, নিহত চার। এবং আবারও করোনায় কাঁপছে চীন, আজ থেকে চেংচাও শহরে কঠোর লকডাউন জারি। দর্শক, উত্তর কোরিয়ার বিরুদ্ধে দক্ষিণ কোরিয়া যে নতুন করে নিষেধাজ্ঞা দেওয়ার চেষ্টা করছে তার নিন্দা জানিয়ে পিয়ংইয়ং বলেছে, সিউলের এ ধরনের পদক্ষেপের ফলে শুধু শত্রুতাই বাড়বে। এক বিবৃতিতে কিম জং উনের বোন দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট এবং তার মন্ত্রিসভাকে আমেরিকার বিশ্বস্ত কুকুর বলে মন্তব্য করেন। মন্ত্রিসভার সদস্যদেরকে তিনি একপাল বোকা আখ্যা দিয়ে বলেন, এগুলো ওয়াশিংটনের তোতা পাখি হিসেবে কাজ করছে। তিনি সুস্পষ্ট করে বলেন, উত্তর কোরিয়ার বিরুদ্ধে নিষেধাজ্ঞা দেওয়া হলে তাতে শত্রুতা ও ক্ষোভ বাড়বে। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি মিনথাল আহমেদ মাসুম। ইউরোপের নতুন তেলের মূল্যসীমা রাশিয়ার ক্ষতি করবে না। আগামী পাঁচ ডিসেম্বর ইউরোপীয় ইউনিয়ন প্রায় সমস্ত রাশিয়ান তেলের উপর একটি পরিবর্তিত নিষেধাজ্ঞা জারি করবে। চূড়ান্ত ক্রেতা যে হোক না কেন, সেই তেলের প্রায় পুরোটাই প্রথমে ইউরোপ বা যুক্তরাজ্য ভিত্তিক ব্যবসায়ী, শিপিং কোম্পানি এবং বিমাকারীদের হাত দিয়ে যেতে হবে। ইইউ এর এ নিষেধাজ্ঞা বিশ্বব্যাপী তেল সরবরাহের দশ শতাংশ রাতারাতি বন্ধ করে দিতে পারে, যা বিশ্ব অর্থনীতির জন্য বিধ্বংসী পরিণতি ডেকে আনবে। তবে ইউরোপীয় পরিবহনকারীরা এবং বিমাকারীরা নিষেধাজ্ঞা উপেক্ষা করার অনুমতি পাবে যদি তারা শুধুমাত্র ব্যারেল প্রতি পশ্চিমা জোটের নতুন নির্ধারিত মূল্যের নিচে রাশিয়ান তেল নিতে সম্মত হয়। তাত্ত্বিকভাবে এই মূল্যের হার যথেষ্ট বেশি হওয়া উচিত, যাতে বাজার মূল্যের থেকে অনেক নিচে এটি রাশিয়ার মুনাফার জন্য মারাত্মক ক্ষতিকারক হয়। কিন্তু কূটনীতিকরা প্রায় পঁয়ষট্টি থেকে সত্তর মার্কিন ডলার মূল্য নির্ধারণ করার চিন্তা করছেন এবং ব্লুমবার্গের মতে কম বেশি এই একই দামে রাশিয়া ইতিমধ্যে তেল বিক্রি করছে। পোল্যান্ড এবং ইইউ জোটের অন্যান্য সদস্যরা ব্যারেল প্রতি বিশ ডলার করার জন্য চাপ দিয়েছে, যা অবশ্যই যুদ্ধে রাশিয়াকে আরও বেশি ক্ষতিগ্রস্ত করবে। তবে রাশিয়ান উৎপাদন হ্রাস, বৈশ্বিক জ্বালানির বর্ধমান দাম এবং সরবরাহে বিশৃঙ্খলা বিশ্বব্যাপী অস্থিরতা ডেকে আনবে। বিষয়টি ইইউ নীতি নির্ধারকরা বেশ অস্বস্তিতে ফেলে দিয়েছে। এ সপ্তাহে প্রাকৃতিক গ্যাসের জন্য একটি নতুন মূল্য নির্ধারণ নিয়ে আলোচনা করতে অপ্রস্তুত বলে মনে হচ্ছে। রাশিয়ার গ্যাস সরবরাহ উল্লেখযোগ্যভাবে বন্ধ হয়ে যাওয়ায় ইউরোপ জুড়ে বিদ্যুৎ বিল বেড়েছে।
গ্যাস যেখান থেকে আসুক না কেন এর দাম একটা নির্দিষ্ট পর্যায়ে পৌঁছে গেলে নিয়ন্ত্রকরা এটিকে আরও বাড়তে বাধা দেবে। গ্যাসের উপর সরকারগুলোর নিয়ন্ত্রণ বসতবাড়ি এবং ব্যবসা ক্ষেত্রে ব্যবহারের বিধিনিষেধ টেনে দেবে। কিন্তু প্রস্তাবিত দর অনুযায়ী যদি গ্যাসের দাম প্রতি মেগাওয়াট ঘন্টায় দুশো পঁচাত্তর ইউরো হয়, তাহলেও তা যুদ্ধপূর্ব মূল্যের থেকে এখনও অনেক বেশি। মূল কথা, রাশিয়ান তেল ও গ্যাস ছাড়া বৈশ্বিক জ্বালানি বাজার মসৃণভাবে চলতে পারে না। যুক্তরাষ্ট্রের জ্বালানি সহ বিভিন্ন নিষেধাজ্ঞা রাশিয়ার উপর প্রায় কোনো প্রভাব ফেলেনি, কারণ দেশটির তেলের চালানগুলো চীন, ভারতের মতো দেশগুলোতে সরিয়ে দেওয়া হয়েছে এবং অন্যান্য ক্রেতারা স্বল্প মূল্যের কারণে আগ্রহী। নভেম্বরে রাশিয়ার অপরিশোধিত তেলের উৎপাদন যুদ্ধের আগের তুলনায় মাত্র দুই শতাংশ কম ছিল। কোনো গুপ্ত হত্যায় বিনা জবাবে পার পাবে না, হুঁশিয়ারি আইআরজিসির। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির chief commander major general Hossein Salami বলেছেন, তার বাহিনীর সদস্যদের বিরুদ্ধে যেসব গুপ্ত হত্যা চালানো হয়েছে তার কোনোটাই বিনা জবাবে পার পাবে না। সিরিয়ায় আইআরজিসির কয়েকজন সদস্যকে হত্যার জন্য ইহুদিবাদী ইসরায়েলকে দায়ী করার পর এই বক্তব্য দিলেন তিনি। সিরিয়ায় শহীদ কর্নেল দাউদ জাফরের দাফন অনুষ্ঠানের অবকাশে বৃহস্পতিবার ইরানের ফার্স্ট নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে জেনারেল সালামি এ মন্তব্য করেন। আইআরজিসির অ্যারোস্পেস ডিভিশনের শীর্ষ পর্যায়ের সদস্য কর্নেল জাফারি গত মঙ্গলবার সিরিয়ার রাজধানী দামেস্কে শত্রুর পেতে রাখা বোমার বিস্ফোরণে শহীদ হয়েছেন। তিনি সিরিয়ায় ইরানের পক্ষ থেকে সামরিক উপদেষ্টা হিসেবে কাজ করছিলেন। হত্যাকাণ্ড সম্পর্কে জেনারেল সালামি বলেন, ইরান উপযুক্ত সময়ে এবং উপযুক্ত স্থানে প্রতিটি হত্যাকাণ্ডের প্রতিশোধ নেবে, তবে প্রতিটি প্রতিশোধ হবে ভিন্ন ধরনের। দু হাজার এগারো সালে সিরিয়ায় বিদেশি মদতপুষ্ট সন্ত্রাসীদের তাণ্ডব শুরুর পর থেকে ইরান সেখানে সামরিক উপদেষ্টা হিসেবে কাজ করে আসছে। দু হাজার সতেরো সালে উগ্র সন্ত্রাসী গোষ্ঠী দায়েশের পতনের ক্ষেত্রে ইরান যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। দিল্লির জামে মসজিদে একাকী মেয়েদের প্রবেশ নিষিদ্ধ, দিল্লি মহিলা কমিশনের নোটিশ। ভারতের রাজধানী দিল্লির ঐতিহাসিক জামে মসজিদে একাকী মেয়েদের প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে। মসজিদের প্রবেশ গেটে এ ব্যাপারে বোর্ড লাগানো হয়েছে। নোটিশে বলা হয়েছে, জামে মসজিদে একাকী মেয়ে বা মেয়েদের প্রবেশ নিষিদ্ধ। এ নিয়ে বিভিন্ন মহলে আলোচনা শুরু হয়েছে। ওই নির্দেশের বিরোধিতা করেছেন দিল্লি মহিলা কমিশনের চেয়ারপারসন স্বাতী মালিওয়াল। স্বাতী মালিওয়াল বিষয়টি আমলে নিয়ে তিনি বৃহস্পতিবার মসজিদের শাহী ইমাম মাওলানা সৈয়দ আহমদ বুখারিকে নোটিশ পাঠিয়েছেন। বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে দিল্লি মহিলা কমিশনের চেয়ারপারসন স্বাতী মালিওয়াল এক বার্তায় বলেন, জামে মসজিদে নারীদের প্রবেশ বন্ধের সিদ্ধান্ত একেবারেই ভুল। একজন পুরুষের যেমন উপাসনার অধিকার রয়েছে, তেমনি একজন নারীরও আছে। আমি জামে মসজিদের ইমামকে নোটিশ দিচ্ছি, নারীদের এভাবে প্রবেশ নিষিদ্ধ করার অধিকার কারণে। অন্যদিকে জামে মসজিদের শাহী ইমাম সৈয়দ আহমদ বুখারি বলেছেন, মসজিদে নারীদের নামাজ পড়তে আসা বন্ধ করা হবে না। তিনি বলেন, মেয়েরা তাদের বয়ফ্রেন্ড নিয়ে মসজিদে আসছে বলে অভিযোগ ছিল। কোনো নারী জামে মসজিদে আসতে চাইলে তাকে তার পরিবার বা স্বামী সহ আসতে হবে। বৃহস্পতিবার জামে মসজিদের পিআরও সাবিউল্লাহ খান বলেন, যে কোনো ধর্মীয় স্থানের প্রোটোকল মেনে চলা খুবই জরুরি। নিষেধাজ্ঞার উদ্দেশ্য হল মসজিদ কেবলমাত্র ইবাদতের জন্য এবং এটি শুধুমাত্র ইবাদতের জন্যই ব্যবহার করা উচিত। কেউ এখানে এসে নামাজ পড়তে চাইলে তাতে কোনো বাধা নেই, তবে মসজিদকে শুধু মসজিদ হিসেবেই ব্যবহার করতে হবে। সাবিউল্লাহ খান বলেন, মহিলাদের প্রবেশ নিষিদ্ধ করা হয়নি। সিঙ্গেল মেয়েরা যারা এখানে আসেন তাদের পুরুষ সঙ্গীদের সঙ্গে সময় কাটান, এখানে ভিডিও করে টিকটক করেন, এসব বন্ধ করতেই নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। যদি চারদিকে দেখেন তাহলে দেখা যাবে এখানে মহিলারা উপস্থিত রয়েছেন। পরিবার নিয়ে আসতে কোনো বাধা নেই, বিবাহিত দম্পতিদের মসজিদে আসতে কোনো বাধা নেই, কিন্তু এখানে কাউকে সময় দেওয়া, মসজিদকে মিটিং পয়েন্ট বানানো, পার্ক মনে করা, টিকটক ভিডিও করা, নাচ করা কোনো ধর্মীয় স্থানের জন্য উপযুক্ত নয়। সেটা মন্দির হোক, মসজিদ হোক, গুরুদ্বার হোক বলেও দিল্লি জামে মসজিদের পিআরও সাবিউল্লাহ খান মন্তব্য করেন। একই সঙ্গে ওই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন অ্যাডভোকেট জিনাত ফারুকী। তিনি বলেন, এখানে ধর্মীয় অনুষ্ঠান হয়, লোকেরা ছোট ছোট ভিডিও বানিয়ে এর অপব্যবহার করে, কোনো নিষেধাজ্ঞা নেই, শুধু একটু সাবধানে আসতে বলা হয়েছে। পোল্যান্ড চায় জার্মানি ইউক্রেনকে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা প্রদান করুক। পোল্যান্ডের গ্রামে গত সপ্তাহে একটি ক্ষেপণাস্ত্র পড়ে দুজন নিহত হয়। এরপর ন্যাটো সদস্য জার্মানি পোল্যান্ডকে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সরবরাহ করার আগ্রহ প্রকাশ করে। পোল্যান্ড প্রথম এই প্রস্তাবে সাড়া দিলেও এখন বলছে তাদের পরিবর্তে জার্মানি ইউক্রেনে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা প্রদান করুক। ইউক্রেনে নতুন করে ব্যাপক হামলা শুরু করেছে রাশিয়া। কিয়েভে রকেট হামলা করে রাশিয়া, যাতে তিন ব্যক্তি নিহত হন। এছাড়া হামলায় ইউক্রেনের কয়েকটি শহরের বিদ্যুৎ স্থাপনা ধ্বংস হয়ে যায়। মূলত এই ঘটনার পর ইউক্রেনে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সরবরাহের দাবি জানাচ্ছে পোল্যান্ড। পোল্যান্ডের প্রতিরক্ষা মন্ত্রী মারিউস ব্লাসচেক বলেন, তাদের না দিয়ে পশ্চিম ইউক্রেনে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা স্থাপন করলে অধিক ভালো হবে। পোল্যান্ডের শাসক দলের প্রধান জারোস্না কাজিনস্কি জার্মানির প্রস্তাবকে ইন্টারেস্টিং দাবি করে বলেন, জার্মানি ইউক্রেনকে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিলে পোল্যান্ডের নিরাপত্তার জন্য সবচেয়ে ভালো হবে। দক্ষিণ কোরিয়া আমেরিকার বিশ্বস্ত কুকুর হিসেবে কাজ করছে বলছে উত্তর কোরিয়া। উত্তর কোরিয়ার বিরুদ্ধে দক্ষিণ কোরিয়া যে নতুন করে নিষেধাজ্ঞা দেওয়ার চেষ্টা করছে তার নিন্দা জানিয়ে পিয়ংইয়ং বলেছে, সিউলের এ ধরনের পদক্ষেপের ফলে শুধু শত্রুতাই বাড়বে। উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের বোন এবং কোরীয় ওয়ার্কার্স পার্টির কেন্দ্রীয় কমিটির vice department director Kim Yo Jong বৃহস্পতিবার এসব কথা বলেন। দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইউন সুক ইওলের প্রশাসন স্বাধীনভাবে উত্তর কোরিয়ার উপর নিষেধাজ্ঞা দেওয়ার কথা বলার পর তিনি তার সমালোচনা করে বক্তব্য রাখেন। উত্তর কোরিয়ার বার্তা সংস্থা কেসিএনএ প্রকাশিত এক বিবৃতিতে কিম জং উনের বোন দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইউন ও তার মন্ত্রিসভাকে আমেরিকার বিশ্বস্ত কুকুর বলে মন্তব্য করেন। মন্ত্রিসভার সদস্যদেরকে তিনি এক পাল বোকা আখ্যা দিয়ে বলেন, এগুলো ওয়াশিংটনের তোতা পাখি হিসেবে কাজ করছে। তিনি সুস্পষ্ট করে বলেন, উত্তর কোরিয়ার বিরুদ্ধে নিষেধাজ্ঞা দেওয়া হলে তাতে শত্রুতা ও ক্ষোভ বাড়বে। কিম ইয়ো জং বলেন, যেইমাত্র আমেরিকা উত্তর কোরিয়ার বিরুদ্ধে নিজস্ব নিষেধাজ্ঞার কথা বলেছে, অমনি দক্ষিণ কোরিয়া তোতা পাখির মতো একই কথা বলা শুরু করেছে। তারা যদি মনে করে থাকে যে নিষেধাজ্ঞা আরোপের মাধ্যমে বর্তমান বিপজ্জনক পরিস্থিতি থেকে বাঁচতে পারবে, তাহলে তারা অবশ্যই বোকার স্বর্গে বাস করছে।
পঞ্চাশ রুশ সেনাকে মুক্তি দিয়েছে ইউক্রেন, জানালো মস্কো। গ্রেফতার হওয়া রাশিয়ার সেনাবাহিনীর পঞ্চাশ জন সদস্যকে মুক্তি দিয়েছে ইউক্রেন। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে এই দাবি করা হয়েছে। জানা গেছে, দুদেশের মধ্যে বন্দি বিনিময়ের অংশ হিসেবে তাদের মুক্তি দেওয়া হয়েছে। বৃহস্পতিবার চব্বিশ নভেম্বর কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে এ তথ্য। এর আগে অর্থাৎ দিনের শুরুর দিকে ইউক্রেনের দোনেস্ক অঞ্চলের রুশ প্রধান বলেন, ইউক্রেনের পঞ্চাশ জনকে মুক্তি দেওয়া হবে। তবে ইউক্রেনে ফের ক্ষেপণাস্ত্র হামলা বাড়িয়েছে রাশিয়া। দেশটির রাজধানী কিয়েভ সহ বিভিন্ন শহরে অন্তত সত্তরটি হামলা চালানো হয়। এতে ইউক্রেনের নিয়ন্ত্রণে থাকা তিনটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র জাতীয় বিদ্যুৎ গ্রিড থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। ফলে যুদ্ধবিধ্বস্ত ইউক্রেনে আবারও বিদ্যুৎ ও পানি সরবরাহ বিঘ্নিত হচ্ছে। ইউক্রেনের সশস্ত্র বাহিনীর বরাতে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির প্রতিবেদনে বলা হয়, বুধবার তেইশ নভেম্বর রুশ বাহিনী ইউক্রেন জুড়ে বিভিন্ন লক্ষ্যবস্তুতে ক্রুজ ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। এর ফলে দেশব্যাপী বিদ্যুৎ ও পানি সরবরাহ বিঘ্নিত হচ্ছে। অন্যদিকে প্রতিবেশী দেশ ইউক্রেনের বিদ্যুৎ অবকাঠামোতে রুশ হামলার কারণে মলদোভাতেও বিদ্যুৎ বিভ্রাট দেখা দিয়েছে। দেশটির উপপ্রধানমন্ত্রী আন্দ্রে স্পিনু এক টুইটার বার্তায় লিখেছেন, ইউক্রেনের জ্বালানি অবকাঠামোতে রুশ বাহিনীর হামলার পর মলদোভার অর্ধেকের বেশি এলাকা অন্ধকারাচ্ছন্ন হয়ে আছে। চলতি বছরের ফেব্রুয়ারিতে ইউক্রেনে হামলা চালায় রাশিয়া। এরপর থেকে দুই দেশের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ চলছে। পুতিন এর মধ্যে ইউক্রেনের চারটি অঞ্চল রাশিয়ার অন্তর্ভুক্ত করেছেন, যদিও খেরসনকে দখলমুক্ত করেছে ইউক্রেনের সেনাবাহিনী। এই যুদ্ধের শেষ পরিণতি সম্পর্কে এখনও কেউ স্পষ্ট কোনো ধারণা দিতে পারছে না। রাশিয়ায় শপিং মলে বন্দুক হামলা, নিহত চার। রাশিয়ার দক্ষিণাঞ্চলের শহর ক্রিমোর্স্কের একটি শপিং মলে বন্দুক হামলায় অন্তত চারজন নিহত হয়েছেন বলে খবর পাওয়া গেছে। বৃহস্পতিবার চব্বিশ নভেম্বর রাশিয়ার রাষ্ট্রীয় মালিকানাধীন সংবাদ সংস্থা তাস এ তথ্য জানায়। তাসের প্রতিবেদন অনুযায়ী বন্দুক হামলায় নিহতদের মধ্যে একজন হামলাকারীও রয়েছেন। হামলায় প্রাণহানির ঘটনা তদন্তের জন্য স্থানীয় প্রসিকিউটরদের ঘটনাস্থলে পাঠানো হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, শপিং মলের সামনের রাস্তায় হাঁটার সময় এক ব্যক্তি এলোপাতাড়ি গুলি চালাচ্ছেন। শেষ দিকে মাটিতে শুয়ে থাকা এক ব্যক্তিকে একেবারে কাছ থেকে গুলি করে নিহত করেন হামলাকারী। তবে ওই ভিডিওর সত্যতা যাচাই করা যায়নি বলে দাবি করেছে ইউরোপীয় গণমাধ্যমগুলো। ক্রিমিয়া উপদ্বীপের কাছাকাছি রাশিয়ার দক্ষিণ ক্রাসনোদার অঞ্চলের একটি ছোট শহর ক্রিমস্ক। দু হাজার চোদ্দ সালে ইউক্রেনের কাছ থেকে দখলে নেওয়ার পর ক্রিমস্ককে নিজ ভূখণ্ডের সঙ্গে যুক্ত করে রাশিয়া। এর আগে পনেরোই অক্টোবর ইউক্রেনের সীমান্তবর্তী দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় বেলগোরদ অঞ্চলে একটি রুশ সামরিক প্রশিক্ষণ গ্রাউন্ডে বন্দুকধারীদের হামলায় কমপক্ষে এগারো জন নিহত এবং পনেরো জন আহত হন। তাছাড়া ছাব্বিশ সেপ্টেম্বর রাশিয়ার ইজহেভস শহরের একটি স্কুলে বন্দুক হামলার ঘটনা ঘটে। ওই ঘটনায় অন্তত ছয় জন নিহত এবং বিশ জন আহত হন। আবারও করোনায় কাঁপছে চীন। আজ থেকে চেংচাও শহরে কঠোর লকডাউন জারি। চীনে নতুন করে করোনা ভাইরাসের সংক্রমণ বাড়ছে। সংক্রমণ শুরুর পর থেকে দেশটিতে গত বুধবার একদিনে সবচেয়ে বেশি সংক্রমণ ধরা পড়েছে। একই সঙ্গে গত কয়েক মাসের মধ্যে করোনায় প্রথম মৃত্যুর ঘটনাও নথিভুক্ত হয়েছে। চীনে বুধবার করোনা শনাক্তের সংখ্যা ছিল একত্রিশ হাজার পাঁচশো সাতাশ।
ভাইরাসটির বিস্তার মোকাবেলায় অতি কঠোর বিধিনিষেধ আরোপ করেও দৃশ্যত সংক্রমণ ঠেকাতে ব্যর্থ হচ্ছে দেশটি। রাজধানী বেইজিং ও দক্ষিণাঞ্চলীয় বাণিজ্যিক নগরী গুয়াংজু সহ বেশ কয়েকটি প্রধান শহরে নতুন করে সংক্রমণ ছড়িয়ে পড়েছে। চীনের শূন্য কোভিড নীতি অনেকের জীবন বাঁচিয়েছে, তবে দেশটির অর্থনীতি ও জনগণের উপর এর প্রভাব পড়েছে। কয়েক সপ্তাহ আগে কোভিড বিধি নিষেধ কিছুটা শিথিল করে চীন, এরপরেই নতুন করে সংক্রমণ বাড়তে শুরু করেছে। এরই মধ্যে বেশ কয়েকটি অঞ্চলে কিছু বিধিনিষেধ জারি করা হয়েছে। দোকানপাট, স্কুল ও রেস্তোরাঁ বন্ধ ঘোষণা করা হয়েছে। শুক্রবার থেকে চেংজাও শহরের ষাট লাখ বাসিন্দা কঠোর লকডাউনে থাকবেন বলে ঘোষণা করেছে কর্তৃপক্ষ।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।